গোবিন্দ পরামানিক হিন্দুদের নেতা, হিন্দু মহাজোটের নেতা, তিনি বিশ্বাসঘাতক নাকি সুযোগ সন্ধানী? এই প্রশ্ন আপনাদের কাছে। যেহেতু তিনি হিন্দুদের নেতা, সেহেতু তার যথাসম্ভব হিন্দুদের পক্ষে কথা বলা উচিত, কিন্তু তিনি কি তা বলছেন? তবে গোবিন্দ পরামানিকের সাম্প্রতিক কিছু তথ্য তুলে ধরতে পারি, এগুলো দেখে আপনারা বিবেচনা করতে পারেন। শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে ব্যাপকভাবে হিন্দুদের মন্দির ভাঙচুর, হত্যা, লুণ্ঠন হচ্ছে। হিন্দুরা যখন আতঙ্কগ্রস্ত, তখন তিনি বলছেন কোনো হিন্দু অত্যাচারিত হচ্ছে না। এগুলো পুরানো আওয়ামী লীগের আমলের ভিডিও। ওদিকে গোবিন্দর সাবেক সংগঠন হিন্দু মহাজোট বলছে, গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর ৪৮টি জেলার ২৭৮টি জায়গায় হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা হয়েছে ও হুমকির ঘটনা ঘটেছে। ও বলে রাখি, হিন্দু মহাজোট নামে যে সংগঠনে তিনি মহাসচিব ছিলেন, সে সংগঠন তাকে অব্যাহতি দিয়েছে। মূলত তিনি মহাজোটের সাবেক নেতা, কিন্তু বিভিন্ন টিভি চ্যানেল, পত্রিকায় তিনি এখনও সংগঠনটির মহাসচিব হিসেবেই পরিচয় দিয়ে থাকেন। চলতি মাসে হিন্দু মহাজোটের মহাসচিব হিসেবে তিনি একাধিক সাক্ষাৎকার দিয়েছেন। তাছাড়া মহাজোট মহাসচিব হিসেবে ঢাকেশ্বরী মন্দিরে জামায়াতের সঙ্গে বৈঠক করেছেন।
কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জননেতা জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। এদিকে আসেন। মহানগরের সম্মানিত সহকারী।
পরেও মনে হয় কেউ কেউ একটু গোবিন্দ দাদা বলুক এটা চাচ্ছে, ওনাকে একটু।
আচ্ছা, না, আমি বলছি আপনাদের কথাবার্তা হয়ে গেছে। গোবিন্দ বাবু আমাদের সাথে আগে থেকেই পরিচিত এবং সম্পৃক্ত। তো এখন আমি যা বলে।
তখন আমাদের সম্প্রদায়ের মানুষ আরো উদ্বুদ্ধ হবে এবং যে শুধু ঢাকা শহর দিয়ে বিবেচনা করলে হবে না, সারা বাংলাদেশের সংখ্যালঘুরা একটি নিরাপত্তার মধ্যে থাকবে বলে আমরা বিশ্বাস করি। তার এই সুন্দর বক্তব্যের জন্য ধন্যবাদ। এখন আজকের এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দিবেন মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি শ্রী জয়ন্ত কুমার দেব।
বিভিন্ন মহল থেকে অভিযোগ আসছে গোবিন্দচন্দ্র প্রামাণিক জামায়াতের সঙ্গে যুক্ত রয়েছেন, কিন্তু তিনি যাই বলুন না কেন, অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন হিন্দুরা মাঠে নেমে প্রতিবাদ জানাচ্ছে।
মন্দিরে আগুন কেন? আমার ঘর পড়ল কেন?
সনাতনী মরে কেন? আমার ভাই মরে কেন? হিন্দু।
আমরা একটু পিছনের দিকে ফিরে গেলে দেখতে পাই তিনি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের প্রতিষ্ঠাতা মহাসচিব ছিলেন। 2006 সাল থেকে হিন্দুদের কয়েকটি সংগঠনের সমন্বয়ে এই হিন্দু মহাজোট গঠিত হয়। সম্প্রতি এই বিতর্কিত বক্তব্য ছাড়াও অতীতে তার বিরুদ্ধে জামায়াতের সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। 2020 সালের 8 ফেব্রুয়ারি গোবিন্দচন্দ্র প্রামাণিকের বিরুদ্ধে জামায়াত সংশ্লিষ্টতার অভিযোগ আনে মহাজোটের অন্যান্য নেতারা। ওই দিন শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে হিন্দু মহাজোট থেকে তাকে অব্যাহতির ঘোষণাও দেওয়া হয়। হিন্দু মহাজোটের যুগ্ম মহাসচিব উত্তম কুমার দাস সংবাদ সম্মেলনে একটি লিখিত বক্তব্য পাঠ করেন। তাতে তিনি বলেন, তিনি সর্বদা জামায়াত ও স্বাধীনতা বিরোধী শক্তির প্রশংসা করেন, এমনকি বঙ্গবন্ধুকে নিয়েও তিনি নানা সময়ে নানা রকমের কটূক্তি করেছেন। বিষয়টি নিয়ে কার্যনির্বাহী কমিটির সদস্যরা বিভিন্ন সময়ে বিরক্তি প্রকাশ করে। তিনি বলেন, উগ্র মৌলবাদী গোষ্ঠীর সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগের অভিযোগও রয়েছে। আমাদের নানা কর্মসূচিতে স্বাধীনতা বিরোধী শক্তির লোকজন এসে উপস্থিত হতেন। গোবিন্দচন্দ্র প্রামাণিকের ব্যর্থ নেতৃত্বের কারণে 2015-16 সময়কালে হিন্দু মহাজোটে ভাঙন দেখা দিলে সংগঠনের কার্যক্রম স্থবির হয়ে পড়েছিল। তখন জয়ন্ত কুমার সেন সভাপতির পদ ছেড়ে দেন। উত্তম দাস বলেন, গত বছরের 6 ডিসেম্বর কার্যনির্বাহী কমিটির বৈঠকে গোবিন্দ প্রামাণিককে ডেকে আনা তার বিরুদ্ধে অভিযোগের জবাব চাওয়া হয়, কিন্তু তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। গোবিন্দ প্রামাণিকের অব্যাহতির পর তার স্থানে মহাসচিবের দায়িত্ব পালন করছে বর্তমানে মৃত্যুঞ্জয় কুমার রায়। গোবিন্দ প্রামাণিকের রাজনৈতিক জীবন সম্পর্কে যতটুকু জানা যায়, তিনি দাকোপ খুলনা উপজেলার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তৃণমূল বিএনপি নামের একটি দল থেকে নির্বাচনে প্রার্থিতা করেছেন। তৃণমূল বিএনপি নামের দলটি সাবেক প্রভাবশালী বিএনপি নেতা ও সাবেক শিক্ষামন্ত্রী নাজমুল হুদার দল। নাজমুল হুদাকে বিএনপি বহিষ্কার করলেও তিনি এই দলটি প্রতিষ্ঠা করে রাজনীতিতে মাঠে ফেরেন। মোটামুটি বোঝাই যায় তিনি আসলে কোন ধরনের এজেন্ডা বাস্তবায়ন করতে চান আর গোবিন্দ পারমাণবিকের আদর্শ কি। ও সরি, তিনি গোবিন্দ পরামানিক, কিন্তু আমি তাকে গোবিন্দ পরামানবিক বলে ফেলেছি।
তো জামাতের যে আমিরে জামাত যিনি এসেছিলেন উনি ইনশোর শুধু আজকে না, 5 তারিখে যেদিন সরকারের পতন ঘটে এবং আমাদের প্রধানমন্ত্রী যেদিন পালিয়ে গেলেন ওই দিন বিকালেই আমি দেখলাম যে জামাত ইসলামের যে ফেসবুক পেজ, ভেরিফাইড ফেসবুকে, সেখানে তারা বলেছে যে বাংলাদেশের যে কোনো ঘটনা ঘটলেই বাংলাদেশের মাইনরিটি যারা হিন্দু সম্প্রদায় তাদের উপর একটা হামলা হয় অনেক সময়। তিনি নির্দেশ দিলেন যে জামাতের সমস্ত কর্মীরা এবং শিবির সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে সবার কর্মীরা হিন্দু মন্দির এবং হিন্দু মহল্লাগুলোতে যেন তারা পাহারা দেয় এবং ব্যবস্থা নেয়।